নমস্কার। আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি মাতৃগত প্রাণ অমেয়ানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। মহারাজ কখনো কারোর দোষ ধরতেন না, দোষ করলেও শাস্তি দিতেন না, ক্ষমা করে দিতেন। সাহায্যের জন্যে কেউ এলে তিনি কিছু না কিছু তাকে দেবেনই। বলতেন, মায়ের বাড়িতে এলে কাউকে বঞ্চিত কখনো করবে না, কিঞ্চিত হলেও দেবে। একজন এসে তাকে বলেছিল তার ঘরের জন্য চব্বিশটি খুঁটি লাগবে। তিনি একটা তিনি একজন ভক্তকে তখন এনকোয়ারি করতে পাঠিয়েছিলেন। সেই ভক্তটি এসে বললেন, অত খুঁটি লাগবে না, বারো চোদ্দটিতে হয়ে যাবে। অমেয়ানন্দজি বারো চোদ্দটি সিমেন্টের খুঁটি তাকে দিয়েছিলেন, যিনি তার কাছে এসেছিলেন এবং সেটি প্রত্যাশা করেছিলেন। কারোর মেয়ের বিয়ের ঠিক হয়েছে, এসেছে সাহায্যের জন্যে, মহারাজ সব সময় সাহায্য করতেন। একবার অমেয়ানন্দজি যাচ্ছেন তমলুকে একটি অনুষ্ঠানে, এক সাধুকে একটি ব্যাগ দিলেন সঙ্গে নিয়ে যেতে। সাধু কিন্তু ব্যাগটি ভুলে ফেলে রেখে এসছেন। অমেয়ানন্দজি জিজ্ঞাসা করছেন, ব্যাগটা কোথায়? সাধুটি চুপ করে আছেন। অমেয়ানন্দজি একটু মুচকি হাসলেন, বকলেন না, একটা কথাও বললেন না, শুধু বললেন কাউকে কিছু বলো না। তমলুকে চার দিন আছেন, এক কাপড়ে আছেন, কৌপিন পরে শুয়ে থেকেছেন, রাতে নিজেই ধুয়ে কাপড় শুকুর দিয়েছেন, নিজেই গাছে উঠে নিমদাতন এনে জানলার ধারে রেখেছেন। উৎসব শেষে হাসি মুখে ফিরে এসেছেন, তিরস্কার করলেন না, কেউ বুঝতেও পারল না। এরকম ছিল তার সহনশীলতা। অর্থাৎ ব্যাগ নিয়ে যাননি তো, কোনো কিছু জিনিসপত্র পাননি, কিন্তু কিভাবে অ্যাডজাস্ট করে তিনি কাটিয়ে দিলেন এই দিনগুলি। ভক্তরা তার বক্তৃতা তন্ময় হয়ে শুনতেন। তারা বসে থাকতেন কখন অমেয়ানন্দজি বক্তৃতা দেবেন। আলোচনায় তিনি উপনিষদের একটি মন্ত্র ব্যাখ্যা করতেন, আনন্দই ব্রহ্ম, আনন্দ থেকে সবকিছুর উৎপত্তি, আনন্দেই সকলে জীবিত থাকে, আনন্দে প্রত্যাবৃত হয়। এ প্রসঙ্গে শিশুর ঘড়ি দেখার গল্পটি তিনি বলতেন। শিশু মাকে জিজ্ঞাসা করছে, মা এটি কি? মা বলছেন ঘড়ি। শিশু বলছে ঘড়িতে কি হয়? মা বলছেন সময় দেয়। শিশু বুঝতে পারছে না, মা বুঝিয়ে দিচ্ছেন এটা ঘন্টার কাঁটা, এটা মিনিটের কাঁটা।
এখন কটা বাজে মা সেটাও বুঝিয়ে দিলেন। এবার মা পরখ করছেন ছেলের জ্ঞান হয়েছে কিনা। মা বলছেন, বাবা এটা কি পেন? ছেলে বলছে, ধুত তুমি কিছু জানো না, পেনে তো লেখা যায়, এটা তো সময় দেয়, এটা ঘড়ি। মা হাসছেন, ছেলেও হাসছে। মা হাসছেন এই ভেবে কি ছেলের জ্ঞান হয়েছে, আর ছেলে হাসছে এই ভেবে যে মাকে সে বেশ ঠকিয়েছে। মহারাজের বক্তৃতায় প্রায়ই আসতো শরণাগতির কথা। শরণাগতির কথা বলতে গিয়ে তিনি সুন্দর একটা উপমা দিতেন। একটি গাছে দুটো পাখি বসে আছে, খুব বিপদ, উড়লে বাজ পাখি খেয়ে নেবে, আর নিচে ব্যাধ তার তীর নিয়ে অপেক্ষা করছে। তখন একটা পাখি বলছে, তিনি রক্ষাকর্তা, অর্থাৎ ভগবানই রক্ষাকর্তা, তার নাম করো। পাখি দুটি ভগবানের নাম করতে লাগলো। সঙ্গে সঙ্গে একটি বিষধর সাপ এসে ব্যাধের পায়ে কামড়ে দিল। তীর লক্ষ্যভ্রষ্ট হয়ে বাজ পাখির গায়ে লাগলো, উভয় শত্রুই নাশ হলো। এই হলো শরণাগতির ফল। শরণাগতির কথা তিনি কি সুন্দর উপমা দিয়ে গল্প করে বুঝিয়ে দিলেন। একজন বাবু এমএসসি অঙ্কে বিশেষজ্ঞ, ইউনিভার্সিটির শিক্ষক, বিয়ে থা করেননি, তিনি চাকরি ছেড়ে জয়রামবাটিতে চলে আসবেন বললেন। অমেয়ানন্দজি চাকরি ছাড়তে বারণ করেছিলেন, বাড়িতে বাবা মা আছেন, তাদের সেবা করতে বললেন। বাবা মার দেহত্যাগের পর তিনি চাকরি ছেড়ে জয়রামবাটিতে চলে এলেন। মহারাজ বললেন, থেকে যাও। তিনি থেকে গেলেন। মাধ্যমিক বিদ্যালয়ে অঙ্ক শেখাতে শুরু করলেন, কোনো দুঃখ নেই। চাকরি ছেড়েছেন বলে কোনোই দুঃখ হয়নি তার, মায়ের বাড়িতে আনন্দে আছেন। অমেয়ানন্দজি স্নেহের কথা স্মরণ করে তিনি আবেগপ্রবণ হয়ে পড়তেন। এই যে মহা মহারাজের এত ভালোবাসা, এত স্নেহ, এমন তার হৃদয়বত্তা, এটি স্মরণ করে অনেক ভক্তই আবেগপ্রবণ হয়ে পড়তেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।